এ দাদা, আব্বা কি সত্যি সত্যি মরে যাবে না? এ ভাইয়া,
কিরে?
আব্বা বাঁচবে না?
যাইনি। এ ভাই, তোর খিদে পাচ্ছে না?
সকালে জল দিয়ে মুড়ি খেলাম, তা আবার একটুকুনি।
আমারও জন্মের খিদে পেয়েছে। বড়লোকদের বাড়ি কলপার পরিষ্কার করে দিলাম বলে সেই সকালে একখান রুটি খেয়ে দিল। আমার পেটের মধ্যে না কেমন জানি করতেছে। এ ভাই, মাকে যে বল না,
মা বকবে।
আমার নাম করে বলগে যা, বলতে পারবি না?
দুপুরে খেতে গেলাম, মা মারিল। হে ভাই, ওই যে মাছ, দেখি দেখি। জানিস ভাইয়া, আমাদের আর একটাও টাকা নেই। সেদিনকে টুম্পার মা এলো, মা কাঁদতে কাঁদতে বলল, বাবা আর বাঁচবে না, বাবা মরে গেলে আমরা কি আর খেতে পাবো না?
কাঁদতেছিস কেন পাগল, কাঁদতেছিস কেন? এই দেখ, বাবলাদের বাড়ি কলপার পরিষ্কার করতে গেলাম যখন, বাবলু কাকার বউ ডাকছিল, কি বলছিল বল দিনি?
কি?
বলছিল ওদের কুয়োয় নাকি স্যাদলা পড়েছে, পরিষ্কার করে দিতে কাল যাবো, তোকেও সঙ্গে করে নিয়ে যাবো। যদি কিছু খেতে দেয় তুই আর আমি দুজনে মিলে একসঙ্গে খাবো। হ্যাঁ ভাই।
এই বসি ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙেছে, ভেঙেছে, মাছ ধরতে পারে না। বসি ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে
হ্যাঁ ভেঙ্গেছে, ব্যাপক বড় মাছে টান দিল। এই চুপ কর।
গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, বসি ভেঙে গেছে, ভেঙে।